বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে অসংখ্য কালেকশন আছে এবং সব ধরনের বাজেটের কবুতর থাকবে, ছোট বড় সবাই কালেকশন করতে পারেন আজকের কবুতরগুলা। তো আজকে প্রায় খুব অল্প কালেকশন আছে, প্রায় আজকে সব মিলে প্রায় দুইশো দুইশো থেকে আড়াইশো প্লাস কবুতর আছে, গিরিবাজ এবং রেসার কবুতর মিলিয়ে। তো আলহামদুলিল্লাহ আজকে সব কবুতরগুলো ভিডিও থাকবে, রেসার কবুতর অবশ্যই। আর যারা গিরিবাজ কবুতর কালেকশন করতে চান তারা আমার pigeon dot com channel চলে যাবেন, ওইটার ভিতরে অসংখ্য গিরিবাজ কবুতর থাকবে, গিরিবাজ রেসার সংমিশ্রণের কবুতরগুলো থাকবে। তো দর্শক, আমার ঠিকানা ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যার যেই কবুতরটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট করে এবং সাথে সাথে টাকা পেমেন্ট করে দিবেন, ইনশাল্লাহ একদিনের ভিতরে ডেলিভারি দিয়ে দেবো। তো অযথা কেউ দামাদামি করবেন না। আগে মূলত বলি, কবুতর যে কবুতর আজকে দিব যদি দশ টাকা কম হয় দর্শক বিক্রি করবো না। আপনার অনুরোধ আপনাদের কাছে যে আপনারা কবুতরগুলো দামাদামি বা অনেকেই ভাই তারপরও বলে যে ভাই কিছু কমায় দেন এটা সেটা, তো ভাই অযথা কেউ দামাদামি করেন, আজকে দামাদামি করে কবুতর বিক্রি করবো না। যার যে কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই সেই প্রাইজে নেওয়ার চেষ্টা করবেন। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। রহমান দর্শক, শুরুতে এক পেয়ার সবজি রেসার এত সুন্দর এবং ওভার লাইট কালার। আর এই দুইটা কবুতর কিন্তু অরিজিনাল জনসনের মানে নাতিপুতির থেকে আসছে আর কি। যাই হোক, তো কবুতরগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং যারা আমার স্টুডেন্ট ভাইরা আছেন যারা খুবই অল্প বাজারের ভিতরে কবুতর নিয়েছেন, এই কবুতর দুইটা ডিমে আছে অলরেডি, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে আজকের জন্য একদম এক রেট মাত্র সতেরোশো টাকা। কবুতরগুলা ব্যালেন্স অবশ্যই আপনাদের দেখাই দেবো, দাম কম দেখে আমি কবুতর মান খারাপ দেবো তা না। চলুন আগে কবুতরগুলো দেখাই। দেখুন মাশাআল্লাহ, ওর চোখটা চলো নটটা দেখুন ফিট, মানে বডিটা একদম চড়া, ঠিক আছে, চড়া। এই দেখুন ফেদার ব্যালেন্স মাশাআল্লাহ, আপনি যেভাবে ওকে রাখেন ওর ব্যালেন্স কখনো ছড়বে না। এই যে মাশাআল্লাহ মাদিটার শেপ দেখুন, হাইটটা কত লম্বা। মাত্র টেপ খোলালাম দর্শক, এগুলো সব আজকের কালেক্ট করা। প্রত্যেকটা কবুতর ডিম নিয়ে বসে আছে ওনার বাসায়, তো আমি ডিম সহ নিয়ে আসছি। এটা হলো মাদিটা, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর মাদিটা। আর নটটা কিন্তু দর্শক একেবারে পাগলা একটা নট. যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র সতেরোশো টাকা হলে কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে মাত্র সতেরোশো হলে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আরেক জোড়া সুপার মিলি, হ্যাঁ এখানে হলো আরেক জোড়া সুপার মিলি এবং নটটা হালকা মল্টিং আছে। আর নটটার চোখটা দেখুন, আপনারা যারা কবুতর চিনেন চোখটা কিন্তু একদম টপ ক্লাসিক একটা নট. আর দুইটা কবুতর দুই হাজার বিশের, তো অত আহামরি এজের কবুতর না, ইয়াং কবুতর, একবার ইয়াং বার্ড মোটামুটি। তো দুইটা কবুতরের পাথর চোখের নটটা হলো আপনার অরিজিনাল জনসন লাইনের একটা নর, ঠিক আছে। যে মিলি নটটা দেখতেছেন অরিজিনাল জনসন লাইনের একটা নর বাচ্চা, মানে নর বাচ্চা বলতে গেলে মানে ওই বাবা মার থেকে আসা আর কি, জনসনের ঘর থেকে আসা নাতিপুতি আর কি। তো এইখানে যে মাদিটা দেখতে পারতেছেন, মাদিটা হলো সুপার মিলির বাচ্চা। তো এই পেয়ারটা এটা কিন্তু ফুল ডিম বাচ্চা করতেছে প্রায় দুই বছর যাবত আলহামদুলিল্লাহ। তো যারা মোটামুটি কবুতর বোঝেন না তাদেরকে বোঝা যাওয়ার জন্য এইভাবে বলা। তো চলুন এই কবুতরগুলো ব্যালেন্স পাখাগুলো দেখাই দেয় আপনাদের। আগে বলি ভাই, কেউ সিঙ্গেল মাদিটা চায় না, সিঙ্গেল মাদিটা দেড় হাজার নিচে বিক্রি করবো না। এত সুন্দর একটা মাদি মাশাআল্লাহ দিলে, সাইজটা এবং চোখটা দেখুন মাশাআল্লাহ দিলে, দেখছেন চোখের রিংটা একদম সুপার কোয়ালিটি একটা চোখ। আর চোখে হলে হবে না, পাখাটা যেমন সুন্দর লং ডিস্টেন্সের, আর ব্যালেন্স মাশাআল্লাহ ভাই, ব্যালেন্স দেখানোর মতো কিছুই নেই। এই দেখুন ব্যালেন্স, দেখছেন ব্যালেন্স খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে বিশের ট্যাগ দেওয়া আছে মাদির ভাই, এই যে। তো দর্শক এই লাইট মিলি পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন। অলরেডি বৃষ্টি হচ্ছে দর্শক, তো খুব স্বল্প সময় নিয়ে কবুতরগুলো ভিডিও করতেছি। তো এই লাইট মিলি পেয়ারটা কেউ কালেক্ট করলে সিঙ্গেল নটটা নিলে এক হাজার টাকা পড়বে, মাদিটা পনেরোশো, আর দুইটা কবুতর যদি কেউ একসাথে কালেক্ট করে একদম একুশশো টাকা পড়বে। তো সেক্ষেত্রে চারশো টাকা ডিসকাউন্ট আছে। তো যাদের যেটা ভালো লাগে অবশ্যই কালেকশন করে নেবেন, অযথা কেউ দামাদামি করবেন না। মাত্র একুশশো টাকা হলে এই সুপার মিলি পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক যত কবুতরই বিক্রি করি বিদেশি কবুতরের সাথে, মানে যেগুলো ডাইরেক্ট বাবা মা, মানে ডাইরেক্ট বাবা মা থেকে রেজাল্ট করা কবুতর আর যেগুলো বাচ্চা আসে, এইগুলোর সাথে ওই কবুতর কখনোই মিলে না দর্শক। দুইটা কবুতরই বিআরপিএফসি ক্লাবের কবুতর এবং নটটার ট্যাগটা কেটে ফেলা হয়েছে, নটের পাটা অনেক মোটা। অলরেডি আমি একটু জিনিসটা একটা জিনিস বলি, এই দেখুন এটা হলো মাদির ট্যাগটা। হ্যাঁ দেখুন মাদির ট্যাগটা কিন্তু এখন হালকা ইজি আছে। হ্যাঁ আর নর নরের পাটা আমি যদি একটু দেখাই, তো যেহেতু মাদিটা দেখাচ্ছে, মাদিটা কালারটা এবং বাই সাইজ মানে কি বলবো, দেখলে মনে হয় এগুলা আসলে কবুতর ভাই, এত দাম দেয়া কবুতর ওনারা কালেক্ট করে আনে আসলে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ অবশ্যই বলবেন কবুতরগুলো যেই নেক আলহামদুলিল্লাহ, যার কাছেই থাকুক ভালো থাকবে। এত সুন্দর পাখা কালার ভাই, এইগুলার সাথে কালার কখনোই মিলবে না, ঠিক আছে? দেখছেন চোখের আইসটা, এই যে এই জায়গাটা দেখছেন একদম এত সুন্দর মাশাআল্লাহ। এটা মাদিটা একদম বিগ সাইজ ভাই, বিগ সাইজ। এগুলার ব্যালেন্স নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের কবুতর। মাদিটা প্রায় ছয় পেয়ার এরকম সেম ছয় পেয়ার বিক্রি করছি সাত হাজার, আট হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম প্রাইজে। তো এই পেয়ারটা রাখছিলাম আসলে ইয়াং কবুতর ছিল একুশের, তা শখ করে শখ করে রাখা হয়েছিল পেয়ারটা। তো যাই হোক সেল করে দিচ্ছি আপনাদের দেওয়ার জন্য। আমি কবুতরগুলো কালেক্ট করে নিই এবং প্রত্যেকটা কবুতর, আমার যে কবুতরগুলো চোখ, এটা কিন্তু নরের চোখটা দেখুন, এবং শুধু চোখ দেখে যে কবুতর জাজমেন্ট করবেন তা না, দেখুন মাশাআল্লাহ, এর চাইতে ভালো বেস্ট চোখ হয় না দর্শক। এবার ওর বডিটা দেখুন, পাখা দেখুন মাশাআল্লাহ, দেখুন দেখুন দেখছেন একবারে লং লং ডিস্টেন্স একটা পেয়ার। আর এইগুলাই আপনার দেখুন অনেকে বলবো যে ভাই হ্যাঁ একটা রিজনেবল একটা প্রাইজে নিতে পারবেন, আসুন হোয়াটসঅ্যাপে বা ইমোতে আসুন, একেবারে মাগনা দামে দিয়ে দেবো, ঠিক আছে। তো অনেক হাই কোয়ালিটি হাই কোয়ালিটি বলে তো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেয় ওরা। তো এরকম করে অনেক মানুষকে ঠকাইছে ওরা, অনেক দাম দিয়ে ওদের থেকে কিনে কিনে পরে ওদের কাছে বিক্রি করতে গেলে ওরা ন্যায্য একটা দাম দেয়, দিতে চায় না। তো যদি কোনো ভাই বন্ধুর এই পেয়ারটা ভালো লাগে, যদি পাঁচ হাজার টাকার পাঁচশো টাকাও কম হয় বিক্রি হবে না ভাই, কেউ অযথা আমার রিকোয়েস্ট করবেন না, আমি পাঁচ হাজার টাকা নিজে সেল করবো না পেয়ারটা। যদি এইগুলার বাচ্চাদের রেজাল্ট না করতে পারেন, আমি আমার ভিডিওটা আপনারা প্রমাণ হিসাবে রেখে দিবেন, দশ হাজার টাকা প্রাইস দেবো, ঠিক আছে। দশ হাজার টাকা প্রাইস দিয়ে এই কবুতরগুলো আমি কালেক্ট করে আনবো। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন, অনলি অন মাত্র পাঁচ হাজার টাকা। তো যাদের ভালো লাগবে অযথা কেউ দামাদামি করবেন না, কবুতর দেখে শুনে বুঝে তারপরে কালেক্ট করবেন। চলুন দর্শক আরও কিছু কবুতর দেখাই। ফাইনালি এইবার একটা সবজি পেয়ার দেখাচ্ছে, মিডল সাইজের একটা কবুতর এবং লংয়ের একটা কবুতর। এই কবুতরগুলো কিন্তু এতটা বিগ সাইজ না, মিডিয়াম সাইজে, এবং এইগুলা মানে গতি এত স্পিড মাশাআল্লাহ দিলে, আর বডিটা এত টাইট। আসলে দর্শক আমি যে মিডিয়াম সাইজ বলতেছি তাও আপনারা কবুতরের সাইজটা একটু দেখে নেন, যে শাওন ভাই বলতেছে শেপটা একটু দেখি, কোয়ালিটিটা দেখি কবুতরের। চলুন আগে দেখাই। এই মাশাআল্লাহ দুইটা কবুতর কিন্তু একেবারে মিডিয়াম সাইজ। আমার কথাটা আপনারা ফলো করবেন, তারপরে আমি যা বলে দেবো ঠিক তেমন বলবেন। মিডিয়াম সাইজের একটা কবুতর একেবারে খাটো লেজে ত্রিভুজের মতো কবুতরগুলো, এবং শেপটা যদি দেখতে পারেন আপনারা, কোনো ট্যাপ নাই মাথার ভিতরে। আমি কবুতরগুলা সিঙ্গেল করে দেখাই দিই। এ হলো নটটা, দেখুন মাশাআল্লাহ। আপনার কবুতর চিনেন ভাই, আপনারা কবুতর দেখুন। এ হলো ফেদার ব্যালেন্স মাশাআল্লাহ, দেখছেন একবারে গোল লাটুমের মতো গোল, ইয়াং কবুতর মাশাআল্লাহ দিলে। এই যে ট্যাগটা দেখুন, অনেক দামি একটা ট্যাগ লাগানো। তো এটা হলো নর, আর ফিটনেসটা আপনারা সবসময় দেখেন মাশাআল্লাহ। তো নট, এই যে এইটা হলো মাদিটা। এগুলা দিয়ে কিন্তু রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। বিআরপিএফসি ক্লাবের দুই হাজার সতেরো একটা মাদি, ব্যালেন্স দেখাই দিলাম। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু কালেক্ট করলে মাত্র পঁচিশশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, কেউ দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক।
দর্শক, দুই হাজার বারোর মাস্টার পেয়ার একটা কবুতর। আর যারা কবুতর চিনেন এইগুলা কিন্তু আনতে অনেক কষ্ট হয় ওনাদের থেকে, কারণ আপনি একটা জিনিস অনেক একটা জিনিস চিন্তা করে দেখেন, যে কবুতরগুলো আপনারা অনেক হাই রেঞ্জ দিয়ে কিনছেন ওই কবুতরগুলো আপনারা কখনো লো প্রাইজে বিক্রি করবেন না। তো যাই হোক, এগুলোর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক রেজাল্ট করছে। আর এগুলা যারা রেজাল্টের জন্য জমি, এটা হলো মাস্টার পেয়ার। আমি কবুতরগুলো দেখাই দিচ্ছি। এই দেখুন, এটা হলো নটটা, ঠিক আছে। তো নটটার শেপ দেখুন ভাই, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না হলে টাকা রিটার্ন। কবুতর এটার টাকা রিটার্ন দিয়ে দেবো। দেখুন চোখের মনিটা কতটা তীক্ষ্ণ, এবং সর্বশ্রেষ্ঠ আমি যেটা দেখাবো দেখুন ব্যালেন্সগুলা। আর কবুতর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লং ডিস্টেন্সের কবুতর। আপনারা যারা ফেদার চিনেন কবুতরের, ঠিক আছে। এবং সব কিছুর ঊর্ধ্বে এই জিনিসটা দেখুন, বিডি দুই হাজার বারো, হ্যাঁ, এটা কিন্তু ফার্স্ট সিরিয়ালের একটা কবুতর। তো এই কবুতরগুলা এখনও ওনারা দেখুন, আপনি একটা কবুতর কিনে ছয় মাস যত্ন করে রাখতে পারেন, আর এই কবুতরগুলা আজকে বারো বছর অলরেডি চলতেছে আলহামদুলিল্লাহ, এখনও ডিম বাচ্চা মাশাআল্লাহ দুর্দান্ত করতেছে। আর এইগুলার বাচ্চাই আলহামদুলিল্লাহ তিনশো চারশো কিলো পর্যন্ত প্লাস রেজাল্ট করতেছে অলরেডি। ভাই মাদির দুইটা চোখ দেখুন মাশাআল্লাহ দিলে, গ্রিজেল মাদিটার চোখটা দেখছেন, পুরো মাথা নষ্ট হয়ে যায় না চোখ দেখলে। কি দেখাবো ভাই, এইগুলা সেম ফেদারের কবুতর, খাটো লেজের। ভাই যত দেখি কবুতরগুলা আসলে মুগ্ধ হই ভাই, সত্যি ওর অর্থে মুগ্ধ হই এই কবুতরগুলা দেখা, যে এত সুন্দর মাশাআল্লাহ। এই দেখুন পিডি দুই হাজার বারো, কিন্তু বারোর কবুতরে দেখুন ওরা যে বাচ্চা, এই রিসেন্টলি বাচ্চা নিছে এক জোড়া, এই দেখুন অলরেডি কিন্তু বাচ্চা রেখে আসছে। হ্যাঁ, তো এই কবুতরগুলা দেখুন ওরা এখনও কত ইয়াং রাখছে। তো এই গ্রিজাল পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন একদম চার হাজার টাকা, এক পয়সা কম হলে বিক্রি হবে না। আর যদি সিঙ্গেল কেউ নেন, মানে সিঙ্গেল বিক্রি করবো না দর্শক, সিঙ্গেল নিলে অনেকে নটটা নিতে চাইবে, অনেকে মাদি দেওয়ার দরকার নেই, একজনে দিই। মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, অযথা কেউ দামাদামি করবেন না, সেক্ষেত্রে দামাদামি না করাটাই ভালো। এখানে একজোড়া গ্রিজেল, একদম সেম টু সেম গ্রিজেল এবং রানিং ডিম বাচ্চা করে আসছে, ঠিক আছে। তো দেখুন মাশাআল্লাহ কবুতরগুলো আমি একটু দেখাই সাইজটা। এই দেখুন রং দেওয়া আছে অলরেডি, কিন্তু এগুলা ফ্লাই করা কবুতর যারা চিনেন। আর সবাই বলে ভাই একটু রিজনেবল প্রাইসে আমাদের ভালো মানের প্যাকেজ দেন, তো এটা একটা প্যাকেজে দেবো। দর্শক যে রেঞ্জে গ্রিজেল দেবো দেখুন, চোখ দেখুন নটটা, এই রেঞ্জে মনে করেন যে আপনাদের সবজি কবুতর দিতে পারবে না। আর কোয়ালিটিটা নিয়ে কোনো মাথা নষ্ট হবে, এত সুন্দর আর সাইজ বিগ সাইজ হবে। তো এখানে দুই পেয়ার গ্রিজেল, দুই পেয়ারই রানিং। তো এই প্যাকেজটা আমার ভাই বন্ধুদের জন্য কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না, একদম এক রেট। দুই জোড়ার প্যাকেজটা মাত্র পঁচিশশো টাকা। দুই পেয়ার কবুতরের ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট রানিং। যদি ডিম বাচ্চা রানিং না হয় কবুতর আমাকে ব্যাক দিবেন। তো যাদের ভালো লাগবে দুই জোড়া কবুতরই, এক জোড়া আফসান, এক জোড়া আফসান বাগা আছে, দুই জোড়া কবুতর মাত্র পঁচিশশো টাকা হলে এই চার পিস গ্রিজালের প্যাকেজটা আপনি সংগ্রহ করুন। দর্শক, সময় স্বল্পতার কারণে ওরকম বড় করতে পারতেছি না ভিডিওটা। প্রত্যেকটা কবুতর চোখ মানে মাশাআল্লাহ পুরো আগুন, আগুন চোখে চার পিস গ্রিজাল মাত্র অনলি অন কত দর্শক, মাত্র পঁচিশশো টাকা। দর্শক, এর চাইতে কমে দেওয়া সম্ভব না। আমাদের স্টুডেন্ট ভাই যারা আছেন তারা অবশ্যই এই প্যাকেজটা কালেক্ট করে ফেলুন। দেখুন সাইজ যদি বিগ সাইজ না হয় টাকা রিটার্ন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ যাদের ভালো লাগবে দেখুন যার যার জোড়া তার তার কাছে চলে গেছে অলরেডি, মাত্র প্যাকেজটা পঁচিশশো টাকা। দর্শক, এখন এক জোড়া মিলি দেখাচ্ছি। এগুলো হলো আপনার অরিজিনাল নেদারল্যান্ডের ব্রিডের কবুতর, এটি বাবা মা অরিজিনাল নেদারল্যান্ডের। এবং এইখানে যেই নটটা দেখতে পারতেছেন, নটটা অলরেডি টস আছে, দুইশো কিলো প্লাস টস করা আছে নটটা, দুইশো সাত কিলো প্লাস টস করা আছে। আর এটা কিন্তু ক্লাব থেকে টস করা আছে, কারণ এই কবুতরটা যেহেতু ট্যাগটা পরাতে পারে নাই তার কারণে কবুতরটা টস ছিল। ইনশাআল্লাহ টস থেকে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলে আসছে কবুতরটা। এবং ওনার সাতত্রিশ পিস কবুতরের ভিতরে এই কবুতরটা আপনার একুশতম হয়েছে, হ্যাঁ, দুইশো কিলো টুর্নামেন্ট থেকে, মানে টস থেকে, সরি ভাই, টসটা হলো আলাদা হলো, টসের সিস্টেম হলো যখন রেসের আগে কবুতরগুলো ছাড়া হয় যখন টস করার জন্য। আর মাদিটা যেটা দেখতেছেন, মাদিটা হলো আপনার অলরেডি মাদিটা মাদিটা অরিজিনাল জামালপুর রোড থেকে ছাড়া আছে একটা রেস। আর এটা কিন্তু এই মাদিটাও টসের কবুতর। তো এই দুইটা যেহেতু টস করা আছে, দুইটা কবুতরই প্লাস দুইশো প্লাস করার রেস করা আছে। হ্যাঁ, আপনারা যদি এক কথা বলি, আর এই কবুতরটা পেয়ারিং করার কারণ এটা কিন্তু অলরেডি পেয়ার ছিল না, আমি এনে পেয়ারিং করছি, মাদিটা ডিম বাচ্চা করা। তো আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম যে এটা দুইটা কবুতর যেহেতু রেজাল্ট আছে, আলহামদুলিল্লাহ আমার ক্লাবের ট্যাগ দরকার নাই, আমি কবুতরগুলো আগে দেখাই আপনাদের। ভাই বিশ্বাস করেন এই কবুতরগুলোর শরীরে এত পরিমাণে শক্তি, আর চোখটা একবারে আনার দানা। আর এই দেখুন ট্যাপ নাই কোনো মাথার ভিতরে, মাশাআল্লাহ, দেখছেন? আর সাইজ রে ভাই কি কোমরে ভাই, এগুলার সাইজ যেমন এবং পাখাটা এত শক্তি, প্রচুর শক্তি খাটায়, ভাইব্রেশনও খুবই ভালো। দেখুন কালারটা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং মানে কবুতরটা এমন হাতির মতো, লেজটা একবারে দেখুন সুচালো লেজ। একটা মিলি কবুতর এরকম হাই কোয়ালিটির মিলি খুব কমই মিলে।
এইগুলা বাচ্চা দিয়ে কিন্তু আপনার একশো পার্সেন্ট রেজাল্ট করতে পারবেন। তো বর্তমানে এই কবুতরটা গত বছর গত সিজনে টস করা ছিল, তো এই সিজনে এটা সিজন ভরে বাচ্চা নিছে, মোটামুটি তিন চার পেয়ার মতো বাচ্চা নেওয়া হয়েছে। তো অলরেডি এখনও বাচ্চা এই যে বাচ্চা রেখে আসছে। তো এই কবুতরটা ডিম দিয়ে দিবে, হয়তো এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে মিলি পেয়ারটা। দেখুন, আর এই মিলি পেয়ারটার সাথে ওই মিলি পেয়ার মিলবে না, কারণ প্রত্যেকটা মিলি পেয়ারের কালার থাকে একদম ডিফারেন্ট। এবং দেখুন মাশাআল্লাহ, বাবারে বাবা, কবুতরটা খুব সফটভাবে ধরার চেষ্টা করছে। এই কবুতরটা কিন্তু আরও লাল দানা ছিল, এখন থরে থাকার কারণে দেখুন শেপটা দেখুন। মাদি ভাই, একটা মাদি কবুতর যদি বিগ সাইজ হয় নিজের কাছেই ভালো লাগে। তো এগুলো কিন্তু অনেক বিগ সাইজের একটা পেয়ার। আমি এক কথায় বলতে চাই, এই কবুতরগুলো হলো আপনার যারা বিগ সাইজের মিলি পেয়ার চাচ্ছেন, আলহামদুলিল্লাহ জানাই একটু নিয়ে ছাড়াছাড়ি করতে পারেন, নিজের মনে শান্তির জন্য এই কবুতরগুলো নিতে পারেন। মাত্র তিন হাজার টাকা হলে এই মিলি পেয়ারটা সংগ্রহ করবেন, অযথা দামাদামি চলবে না, মাত্র তিন হাজার হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভাই এক জোড়া গ্রিজেল কবুতর আছে, আফসান গ্রিজেল। ভাই এত বিগ সাইজের, আমি ধরে রাখতে পারছি না, ভাইব্রেশনটা কি দুইটা কবুতরের। এবং রানিং ডিমের থেকে উঠে আনা কবুতরগুলো দেখুন, একদম সেম চোখ, সেম ডাবল ট্রিপল ট্রিপল বার, আর মোটামুটি একবার লেজ একবারে খাটো। এবং এই কবুতর বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর কাটে। ফাইনালি ভাই কালারটা দেখুন, যেরকম মানে একবার হাতি সাইজের একজোড়া আফসান গ্রিজেল, সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই। নর মাদি যেরকম নর বিগ সাইজ, মাদি বিগ সাইজ, একদম সেম টু সেম। তো এইটা বাচ্চা আলহামদুলিল্লাহ, এর আগে গত বছর একটা বাচ্চা আমি আইনে বিক্রি করছি, অলরেডি বাচ্চার ওনার বাসা আমি আবার যা দেখছি। তো এইটা এক বড় ভাইয়ের ক্লাবে থেকে কালেক্ট করা। তো উনি কিন্তু এরকম আম পাবলিক ভাই, বিশ্বাস করেন, কবুতরের পায়ে ট্যাগ কেটে ফেলছে। ওই মুরব্বী থেকে যত কবুতর আমি আনছি প্রত্যেকটা কবুতর ট্যাগ কাটা। তো এই কবুতরগুলো আজকে গিয়ে আমি আনলাম ওনার থেকে, ডিমে তুলে আনছি। এই কবুতরগুলো আপনার যদি বিশ্বাস নেই, আপনি নর্মাল চিপ ট্যাগ বা যে কোনো ট্যাগ পরা দেখেন, দেখবেন যে ওর পায়ের ভিতরে মানে নড়বে না ওটা ট্যাগটা, এত মোটা পা। তো হান্ড্রেড পার্সেন্ট রেস করার জন্য যদি এইগুলা এই এই পেয়ারটা নিতে পারেন এবং এইগুলোর বাচ্চা দিয়ে আপনারা একশো পার্সেন্ট রেস করতে পারবেন। তো যাই হোক দর্শক, যাদের ভালো লাগবে এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, যদি রেস না করে কবুতর ছয় হাজার টাকা ব্যাক দেবো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। আমি কবুতরগুলো ব্যালেন্স দেখাবো। তো এটা হলো মাদিটা দর্শক, পাথর চোখের এবং পুরো বিগ সাইজ দর্শক, দেখুন লাটুমের মতো লেজ, একবারে ছোট্ট একটা লেজ। দেখছেন কালারটা কি ভাই, পাখাগুলো যে মাশাআল্লাহ এত সুন্দর। দেখুন মাদিটা কিন্তু অলরেডি ডিম ডিম চলে আসছে, এই জন্য আস্তে করে দেখানোর চেষ্টা করলাম। একদম সেম টু সেম নর্মাল। দেখুন সাইজ ভাই, মানে আপনারা সাইজ দেখবেন বুঝে মানে কতটা বিগ সাইজ। দেখুন কবুতরগুলো দেখছেন, এই যে নটটা কেটে রাখছে।
এই যে ব্যালেন্স মাদির, নরের ব্যালেন্স, ব্যালেন্স মাশাআল্লাহ। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে মাত্র একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন, দামাদামি নাই দর্শক। মাত্র তিন হাজার টাকা হলে আফসান গ্রিজেল কবুতরটা কালেকশন করতে পারবেন, মাত্র তিন হাজার। দর্শক একটা ব্ল্যাক রেসার, একবারে অরিজিনাল আনার চোখের, একবারে কালো কুচকুচে, ঠিক আছে। আর কালো কবুতরগুলো ভিডিওতে আসলে ওরকম প্রপারলি কালো আসে না। দেখুন ফেদারটা একদম লংয়ের, হুম লংয়ের ফেদার এবং সাইজটা দেখুন বিগ সাইজের এবং অরিজিনাল রেসিং কবুতর দুই হাজার একুশের, হ্যাঁ দশ ষাট তিন ব্যালেন্স ভাই দেখুন, দেখছেন ব্যালেন্স মাশাআল্লাহ। দর্শক অরিজিনাল রেসার, আর এটা হলো আপনার ইরানি রেসার মাদি। তো এটা এটার সাথে অনেক তফাৎ আছে। যারা অরিজিনাল রেসার কবুতর কালেক্ট করতে চান তারা এই নটটা কালেক্ট করতে পারেন। আর যারা মাদি নিতে চান, মাদিটা খুবই স্বল্প রেটের মাদি, তো নটটা যারা নেবেন একদম পনেরোশো ব্ল্যাক রেসার নটটা। আর এই হুমা মাদিটা যারা ইরানি রেসার হুমা মাদিটা নেবেন, এই মাদিটা নিলে মাত্র একদম সাতশো টাকা, কালো মাদিটা, বুঝছেন। আর নটটা কিন্তু একদম পনেরোশো। আমি নটটা আনছি ডাক দেখানোর জন্য যে কতটা ডাক, আমি আপনাদের সিঙ্গেল দরকার হলে ভিডিওতে আমার বলবেন, আমি ডাক দেখাই দিব। অরিজিনাল কালো রেসার নর, এটা ব্ল্যাক রেসার একদম অরিজিনাল, কোনো মানে কোনো ফ্যাট ট্যাট বা অনেকে বলে যে ভেজাল আছে, এই কোনো ভেজাল, নির্ভেজাল একটা নর, ব্ল্যাক রেসার নর। তো ব্ল্যাক রেসার নরটা নিলে একদম পনেরোশো টাকা, আর এই মাদিটা নিলে একদম সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক এখন তিন পিস বাচ্চা দেখাবো। এই যে অরিজিনাল কিটেলে একটা মাদি বাচ্চা, আর এটাই কিন্তু আমি বলি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই দুইটা কবুতর কিন্তু কিটেলের থেকে আসা। এখন এইটা পুরো ফুল সাদা চলে আসছে, আর ওইটা একদম পারফেক্ট কিটেল আসছে। চলুন আরেকটা বাচ্চা দেখা। এই একটা রেসার বাচ্চা ছাড়া হইতেছে, এটা হলো অরিজিনাল নেদারল্যান্ডের বাচ্চা। আমার কথা বল আপনারা বুঝতে পারতেছেন, এটা হলো অরিজিনাল নেদারল্যান্ডের, বাবা মা দুইটাই নেদারল্যান্ডের, ওই ঘরের বাচ্চা, অরিজিনাল বিআর হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের তিনোটা বাচ্চাই বিআরপিএফসি ক্লাবের। আমি প্রত্যেকটা কবুতরে দেখাই দিব। তো এইখানে দুইটা মাদি, এই দুইটা মাদি, এটা নর বাচ্চা, এই তিনটা বাচ্চা কিন্তু একটা বাচ্চা উড়ানো হয়নি। দর্শক আমার কথাটা আপনার বিশ্বাস হচ্ছে কিনা জানি না, একটা বাচ্চাও কিন্তু মানে বাইরের চোখ দেখে না, আমার মনে হয় এই ফার্স্ট টাইম। আর এইগুলা কিন্তু আপনারা ছেড়ে পালতে পারবেন, আপনি পোষ মানাতে পারবেন, কারণ এখনও এগুলা ট্র্যাপিং জোনে দেয় নাই। কতটুকু বিশ্বাসযোগ্য বা বিশ্বাস করবেন আমি জানি না, তবে এই তিনটা বাচ্চা যে কোনো একটা ভাগ্য দিব এবং আলহামদুলিল্লাহ উনি জানি এই বাচ্চাগুলো রেস করে আমার জন্য সুনাম করে, এরকম একজনকে দিব। আর অনেকেই বলবে ভাই অনেক হাই প্রাইজের একটা বাচ্চা দিব, এরকম সেরকম না ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটির বাচ্চা। আর এই বাচ্চাগুলো দিয়ে আপনারা এবারই মানে ছাড়তে পারবেন বাচ্চাগুলো দিয়ে। এখনও ট্র্যাপিংয়ে দেওয়া হয়নি, বাচ্চা বাইরে চোখও দেখে নাই, এই ফার্স্ট টাইম আর কি। তো এই বাচ্চাগুলো আপনারা চাইলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারবেন। আমি দেখাই কবুতরগুলো, বিশ্বাস করবেন কিনা আমি এই বাচ্চাটার দামে সবগুলো বাচ্চা দেবো। প্রত্যেকটা বাচ্চা কিন্তু আপনার পাঁচ পর, হ্যাঁ সবগুলো বাচ্চা আপনার পাঁচ পর। কারণ যেই ক্লাবের থেকে আনা ওই বড় ভাইয়ের আর কি অনেক ব্যস্ত মানুষ, হয়তো বা এইবারকার বাচ্চাগুলো টসে দেওয়ার কথা ছিল বা ফ্লাই করে টসে দেওয়ার কথা ছিল, কিন্তু ফ্লাই করতে পারেনি সময় স্বল্পতার কারণে। দেখুন বাচ্চাগুলো মাশাআল্লাহ এত সুন্দর, দেখছেন আপনারা, খুবই হাই ক্লাসিক একটা বাচ্চা। তো বাচ্চাগুলো যেমন বিগ সাইজ দেখছেন ভাই, এইগুলোর সাথে আমাদের নর্মাল হাট বাজারে কবুতর মিলবে না কখনোই। চব্বিশের সবগুলো বাচ্চা কিন্তু চব্বিশের, মানে ওনার সবগুলাই ক্লাবের ট্যাগ করানো আছে। তো এই বাচ্চাটা বিশ্বাস করেন, এই বাচ্চাটা যদি আপনি দশ পর ঝাড়েন, এই বাচ্চাটার দামে আছে তিন হাজার টাকা। আজকে তিন পিস বাচ্চা পঁচিশশো টাকা দিয়ে দিলাম। তিন পিস ক্লাবের বাচ্চা অরিজিনাল, একটা বাচ্চাও কসমালার বা একটা বাচ্চা উড়ানো হয়নি, বিলিভ করেন আপনারা কী করেন জানি না। যাদের ভালো লাগবে তিন পিস বাচ্চা মাত্র পঁচিশশো টাকা হলে এই ক্লাবের বাচ্চাগুলো কালেক্ট করবেন। দর্শক ভালো কবুতরের বাচ্চা খুব কম আসে। এই বাচ্চাটা দেখুন, এটা কিন্তু চিচি একটা হোয়াইট রেসারের বাচ্চা। এই যে দেখুন লেজটা কালো আছে, আর এইগুলার চোখ একদম ডিপ পাথর চোখের হবে। এখনও শরীরের বাচ্চা দেখুন পশমিও ঠিক মতো ওঠে না, এই যে পশম উঠতেছে, চিচি বাচ্চা একবারে দুইটাই একবারে চিচি বাচ্চা। ঠিক আছে, আপনার সামনে শীত চলে আসে, এখন কিন্তু ক্লাবের যারা ওনারা কিন্তু বাচ্চা ছাড়বে না দর্শক। তো যাই হোক, এই বাচ্চা দুইটা কেউ যদি কালেক্ট করেন আজকের জন্য মাত্র নয়শো টাকা দর্শক। একদম মানে কি বলবো, মানে একেবারে মানে চিপ রেটে দেওয়ার চেষ্টা করতেছি এই বাচ্চাগুলা। বাচ্চা দুইটা যেই নেবেন, এটা মাদি বাচ্চা হবে, এই সাদা বাচ্চা নর বাচ্চা হবে। দুইটা বাচ্চা একদম দেখুন, সাদা বাচ্চা সবজি বাচ্চাটার কোয়ালিটি দেখুন, দুইটা বাচ্চা কিন্তু আপনি ডিপ পাথর চোখের একটা ডিপ পাথর চোখের বাচ্চা হবে। যাদের ভালো লাগবে দুইটা বাচ্চা মাত্র নয়শো টাকা হলে আপনার সংগ্রহ করবেন।